জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক জগদ্ধাত্রী। নারীকেন্দ্রিক ধারাবাহিকটি ধারাবাহিক মহলে বেশ জনপ্রিয়। একটা সময় টানা টিআরপি তালিকায় ১ নম্বর জায়গায় ধরা বাঁধা ছিল জ্যাস সান্যালের। তবে ইদানিং ফিকে পড়েছে জ্যাস ম্যাজিক। টিআরপিতে পতন হয়ে ৩ নম্বরে এসেছে এই ধারাবাহিক। বর্তমানে মুখার্জি বাড়িতে খুশির আবহ, হৈ হৈ করে রঙের উৎসব পালন করছে পরিবারের সকলে। তবে বিপদ পিছু ছাড়ে না জগদ্ধাত্রীর, আর বিপদকে বুড়ো আঙুল দেখায় জ্যাস সান্যাল। ধারাবাহিকের গল্পে অনেকদিন পরে বাড়ি ফিরে এসেছে বৈদেহী মুখার্জি। তবে রাজনাথের জেরার মুখে পড়ে সংযম হারিয়ে ফেলেছে সে। জগদ্ধাত্রী ও কৌশিকীর উপস্থিতিতে নিজের কুকর্মের কথা স্বীকার করেছে বৈদেহী। ধারাবাহিকের গল্পের রহস্য আরও ঘনীভূত হয়েছে। অন্যায়ের কথা স্বীকার করেছে, কান্নায় ভেঙে পড়েছে বৈদেহী। কৌশিকী মুখার্জির সামনে অকপটে ভুলেও স্বীকার করে সে। লিলিপুটের হাত থেকে বাঁচতে বৈদেহীর একমাত্র পথ জগদ্ধাত্রী ও কৌশিকীর কথা শোনা। তখনই ফোন করে লিলিপুট। লিলিপুট ফোনে বৈদেহীকে বলে, যদি সে তাদের কথা মতো কাজ না করে তবে বৈদেহীর বিরুদ্ধে যা যা প্রমাণ আছে সবকিছু পুলিশের হাতে চলে যাবে। আর সেটাই হলো, পরদিন সংবাদপত্রে বড় হরফে বেরোবে বৈদেহী মুখার্জির নাম। এইসব জেনে আর চুপ থাকতে পারে না স্বয়ম্ভু। বৈদেহী তার মাতৃসম। মায়ের এই খারাপ মুহূর্তে ছেলের মতো পাশে থাকতে চায় সে। সৎ ছেলে হলেও মায়ের জন্য ভালোবাসা তার কাছে ফেলনা নয়। তারপর শুরু হয় রঙের উৎসব। পরিবারের সকলে মিলে আনন্দ করতে থাকে, চলতে থাকে নানা ধরনের মজার মজার খেলা, হই হুল্লোড়। একে অপরের গালে আবির লাগাতে থাকে সকলে। এদিন জগদ্ধাত্রীকে শ্যুট করার পরিকল্পনা করছে লিলিপুট। অপরদিকে জগদ্ধাত্রীর নাম করে মেহেন্দি মাদক মেশানো শরবত সবার জন্য নিয়ে যেতে বলে। বোঝাই যাচ্ছে দিব্যা সেনের এই প্ল্যানে সে জড়িত। তবে জগদ্ধাত্রীর চোখ কান খোলা।